আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সন্তান দেওয়ার মালিক মহান আল্লাহ তাআলা, তাই না বলো সবাই? কিন্তু এই জিনিসটাই না কতগুলো মানুষরূপী পশুরা না এটা বিশ্বাস করে না, বুঝছো? তো আমি পশুই বলবো, কারণ আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই একটা ভিডিও আমার সামনে এসেছে, সেই ভিডিওটার কথা আমি তোমাদের পরে বলছি। তো এখন আমি যেটা বলতেছি সেটা দেখো। তো আমি যে বাড়িটায় যাব উনি আমাদের সম্পর্কে কাকি লাগে, তো ওনার 5টা মেয়ে। তো আমি যাওয়ার পরেই বলতেছিল তোমাদের মতো আমারও 5 মেয়ে, তো তোমরা তো 4 বোন, ছেলের আশায় আমার আল্লাহ 5টা মেয়েই দিছে, তো আলহামদুলিল্লাহ। তো বিশ্বাস করবা না, ওনার হাজব্যান্ড আমার ওই কাকাই লাগে, মানে আমি না সঠিক জানি না, কাকা কাকি যাই হোক কিছু একটা হবে আমাদের। তো ওনার হাজব্যান্ড ফ্রান্সে গিয়েছে, এখন তো ওখানকার নাগরিক হয়ে গিয়েছে, বুঝছো? দেখো তাহলে আল্লাহর কি রহমত, 5টা মেয়ে দিয়েছে, তাদের মানে ভাগ্যটাই আল্লাহর রহমতে কেমন, আল্লাহ মানে কি শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, তাই না বলো সবাই? তো আলহামদুলিল্লাহ। তো সেই বাচ্চাগুলো তোমাদের সাথে দেখাবো। তো এই তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আমি ওনাদের বাড়িতে গিয়েছি, বাবুগুলো মাশাআল্লাহ অনেক কিউট। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
চা এখন খাম না কাকা, লাউ গাছ না খাম না। বাপে তো বানায়, বাপে তো কোনোদিন চাই বানায় না, বাপের মায় বানাই দিছে, মা বাপে খাইছে। আয় আরে ভালোটাই দিলে দিব, ভালোটাই দাদারে।
পুরান স্যান্ডেল দিয়ে কি করবেন?
আল্লাহ কদম বাংলা হ আছে, অল্প ভাঙছিল, ভাঙে না, আর ভাঙে না। লোহজন থানা হ
ঘরে আহেন, ঘরে বহেন না বাইরে বহেন? বহেন।
এমনি আরতেছি তুই।
নাই হেননিগা
তোমার নাম কি?
হাফসা।
হাফসা,
আর আরেকটা ঘরে মোবাইল ওইটার নাম রাবেয়া।
তাই না? তোমার চুলগুলো মাশাআল্লাহ ভালোই বড়, চুলটি আঠা আঠা হয়ে রয়েছে, দৌ নাইকা শ্যাম্পু দিয়া।
তুমি কালকে
কালকে দিবা, তুমি তো গোসলও করে নাই, ঠিক না? ঠিক না?
আজকে করছি
তুমি গোসল করছো, তাহলে তোমার চুলে তো আঠা আঠা কেন বাবু?
সকালবেলা করছি।
সকালবেলা করছো? সত্যি কথা না মিথ্যা কথা? সত্যি?
হ্যাঁ
চুল একেবারে আঠা আঠা হয়ে গেছে। তোমার কি লাগে ও?
বোন লাগে
আপন? তোমার আপন বোন?
মামা তো
তোমার নাম কি বললা?
হাবিবা।
হাবিবা। তোমার নামটা সুন্দর, তোমার নামটা সুন্দর। তোমার নাম কি বললা জানি?
হাফসা।
হাফসা হাবিবা। ওয়াও মাশাআল্লাহ, মিলানো নাম তোমাদের দুইজনের না? তোমার গালটা ফেটে গেছে, লোশন নাও না মুখে?
আমি নেই।
হ্যাঁ তোমার মুখটা সুন্দর আছে, কিন্তু তোমারটা একদম উস্কো শুষ্ক হয়ে আছে, বুঝছো? লোশন নিবে মুখে না?
নিজের হয়েছে।
মেকআপ দিছে জন্য এরকম বেরোইছে? শীতের দিনে মেকআপ করছো? কিউট তুমি অনেক, তুমিও কিউট। তোমরা কয় ভাই বোন?
পারবে।
কই তোমরা পাঁচ বোন আহো দেখি তো।
ওই যে মা মাসলি যে সাদে, এই যে হাফসা আর দুইজন ঘরে।
পাঁচজন আসো দেখেছি।
এই যে মোবাইল ফোন। ওই আর একটা গেছে বাইরে।
কো দুইজন কো? একজন দেখি।
ওই বাইরে।
একদম ভিতর দিয়া ভালোই। হাই, এই যে আরেকজন আইছে, ও আর ও তো একরকম সেম চেহারা। এই শোনো, তোমরা দুইজন কি যমজ? তুমি আরো যমজ? এদিকে আসো দেখি তোমাদের একটু, এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি?
আয়শা।
আয়শা। আর ওর নাম?
ওর নাম সাবির।
তোমরা দুজন যমজ? আর ওরা দুজন যমজ? টুকি। ও মা, দুজনের চেহারা একই, যমজ তো। বুড়ি খালি কান্দে। ই ই আচ্ছা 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 আচ্ছা।
আরে পাশে বোন যাওয়া দিতে পারবি না।
পাঁচ বোন একসাথে না? ওইটা মামাতো বোন।
এটা বোন।
ভালোই না মাশাআল্লাহ। পাঁচ বোন কেডু কেডু।
আমি হাঁস কিনে নিছিলাম।
এই বুড়ি, হ্যাঁ মা ওইটা তো একলা একলা থাকবো কেমনে তুই পোলাপান নিয়া?
হ্যাঁ,
পাঁচজন এই তো ছোট ছোট কেডু কেডু।
হ্যাঁ।
আল্লাহ সবার ভাগ্য কতটা ভালো করে সাজায় রাখছে না, মাশাআল্লাহ ভালোই লাগে শুনলেও।
এ বাড়িতে থাকি না, হুদা কাম দুবার আনতে পারে আর হারা দিন বেরি করে থাকে।
গ্যারাম করতে গেছে গা, আর কাকি কি যাই সাঙ্গ বাইতে
আল্লাহ, লাউ গাছ লাগাইছে না ওই যে জায়গাটা।
কারা আঙ্গ জায়গা।
তাসলি তাসলি বেজাত, তাসলি বেজাত।
আসেন।
কালা ও শুক্রিয়া নাই, এই জাতের শুক্রিয়া নাই।
আল্লাহ রে।
এখান কি লাগো, এই জাতের শুক্রিয়া নেই ওনা ভাই ভাই পাঠাইছে বিদেশ থেকে, বলেছে আছে।
এই মা, আঙ্গুর জাতের অনেক শুক্রিয়া আছে। হ্যাঁ চলেন আপনি, আপনি জাত তুল্লা কথা কোন। হ্যাঁ
জাত জঘন্য খারাপ, জাত অনেক খারাপ,
শেখবাড়ির মানুষ অনেক ভালো, বুঝছেন না?
এটি সব জঘন্য খারাপ।
আইসে তুলসী পাতা ভেজাল আছে, শেখবাড়ির মানুষকে ভেজাল নাই।
এই কি দেখা খালি দেখ কত দরে দেখ
কি কস বাবা, ঠিক কইছি না?
থালা পাতলা।
হুম। তানজিলা গেছে তো গেছে বাপের বাড়ি, আহার খবর নাই তানজিলার। কি বেড়ান বেড়ায়। এডি কি সব তানজিলা গো মুরগি মা?
হুম হুম।
ভালোই করছে, ডিম পারে না গো মুরগিতে।
পিঙ্কি,
আমরা কই থেকে বেড়াইয়া পড়লাম, গ্যারাম গ্যারাম সফর দিয়ে আসলাম, একটা ট্যুর দিয়ে আসলাম, ট্যুর।
পিঙ্কি তুই কথা কয় না,
রাগ করছে
গান আনছিল
কে মা?
ওই দেখ আঙ্গ কোন এই
আল্লাহ রে মা গো মা, আমার ভয়ই করতেছে মা।
কিচ্ছু কয় না।
আল্লাহ মা, মা গো মা। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ গো রক্ষা করো। এসে পড়েছি, হাঁটেন। আলহামদুলিল্লাহ এসে পড়েছি। গ্রাম ঘুরতেছি দুই মা মেয়ে মিলে। আল্লাহ গো।
এই যাই পাশ করলো ছোট মাইয়া। আল্লাহ
হ্যাঁ তো আড়া না জ্বর, হ্যাঁ কি জামাই এক রাই হেডে একটা আড়া হয়
একদিন রাইতে আজকে খালি এক রাইতে
এক গুন্না মাদা পর্যন্ত মগো মগো দেশে যে ধরা খাইছে বড় মাছ হয়ে গেল, বড় মাছ হয়ে হ্যাঁ গো 25 26 27 লক্ষ 50 হাজার টাকা চায়।
যাবার 16 লাখ 32 লাখ লাগলো, 32 লাখ। হুম
পাঁচজন মাসে 1.5 কোটি টাকা,
হুম। আল্লাহ আল্লাহ বলবো
11 জন যাচ্ছে পাহুলের।
না আমি কিছুই চিনবো না, নামই তো শুনলাম আজকে প্রথম, এরকম নামই তো শুনলাম আজকে প্রথম। শীত কম লাগতেছে নি মা?
কি করবো? 17-18 লাখ টাকা মুখের কথা।
17 লাখ
তাই কয় লাখ? আমিও কয় লাখ?
27 লক্ষ তা মগো মগো 15 লাখ।
আমিও কয় লাখ?
হাই কবুতর, আল্লাহ রে। হুম, বলে বাবালি, মাশাআল্লাহ মাশাআল্লাহ না মাশাআল্লাহ। হাসি কই হাসি?
ঠিক আছে, কাশির বাড়ি কে রে গো?
ইস ইস, এই হাসি দিছে রে।
হ্যাঁ লালি দিছে একটু হাসি, একটু হাসি দিয়া লাগছে না বাবা? কেডা কইছে আমরা আসি না? ও আমরা আসি না বাবা।
না এবার কথা কও, কও।
হ্যাঁ এই যে বাবা, কি অন কষ্ট ঠেলা কথা কইতাছে। হ ভালো লাগতেছে না আর কি লাগিয়েছে। এই যে হ হ বাবু, হ্যাঁ কি হয়েছে? নানি গেছে গা ঘুরতে লিগা না, এই দুঃখের ঠেলা কথা কইতেছ। নানি তুই গেছে গা, নানু কই গেছে গা? সুযোগ পাইছে না তোমার তুই ঘুরতে গেছে গা, ভালো হইছে।
টুকি।
মাকে নিয়ে তো একদম পুরো এলাকাটা ঘুরলাম, তো আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। তো দেখলাই তো ছোট ছোট বাচ্চাগুলোকে একসাথে পাঁচটা মেয়ে একই সমানের। তো বড় মেয়েটার বয়স 7 বছর, মেঝোটার 6 বছর হবে, মানে একদমই ছোট ছোট, ওরা 5 বোন। তো আলহামদুলিল্লাহ পাসপোর্ট করা হয়েছে, জমা টমা সব কিছু দেওয়া কমপ্লিট। এখন শুধু অপেক্ষায় আছে ভিসা বের হবে আর চলে যাবে ফ্রান্সে। তো আলহামদুলিল্লাহ দেখো তো আল্লাহর কি রহমত, তাই না? মেয়েগুলার ভাগ্যই আল্লাহর রহমতে একদম ভাগ্য দিয়েই পাঠিয়েছে। হয়তোবা সবাই ভাবতে পারে যে পাঁচটা মেয়েই, তো দেখো তো আল্লাহর কি চিন্তা ভাবনা, আল্লাহ তো উত্তম পরিকল্পনাকারী, তাই না বলো সবাই? তো যেই ভিডিওর শুরুতেই যা বলছিলাম যে কতগুলো মানুষরূপী পশু আছে, আসলেই পশু, মানুষ হলেই কিন্তু দেখতে মানুষের মতো, কিন্তু ওদের মন মানসিকতা পশুর মতো। কি বলবো, বিশ্বাস করবে না, সকালবেলা ঘুম ভাঙছে, ফোনটা হাতে নিয়েছি, তখন দেখি যে আমার টিকটকের ফ্রেন্ড একটা কলিজার আপুর মানে চোখে একদম ফুলে গেছে, মানে ভাসুরের ছেলে আর ছেলের বউ মিলে মারছে। প্রবাস থেকে হাজব্যান্ড আসছে, তো আপুটার বাবু হয় না, তো এই কারণে ওরা ঘরের ভিতর ঢুকে মারছে। মানে কি বলবো, মানে আমি তো কান্না করতে করতে অস্থির অবস্থা। মানে আমি কি বলবো, ওই সকল পশু, ওরকম পশুর মতো মানুষরূপী পশু সন্তান না আল্লাহ না দেখ আমি মনে করি, ঠিক আছে? যারা নাকি মায়ের বয়সী কাকিদের উপরে গায়ে হাত তোলে, ওদের হাতটা যেন আল্লাহ পচায় দেয়। কি বলবো, মানে আমার খুব কষ্ট লাগতেছে বুঝছো বিষয়গুলা। তো আল্লাহ ওই সকল সন্তানদের না ইনশাল্লাহ ওদের বিচার অবশ্যই করবে, ঠিক আছে? যারা নাকি মায়ের বয়সী কাকিদের গায়ে হাত তোলে, ওদের বিচার অবশ্যই অবশ্যই করবে। ওরা যেন ওদের নিজের হাতের সন্তানের মাইর খায়। আল্লাহ ওদের কি বলবো, হেদায়েত বলবো না আমি হেদায়েতের কথা একদমই বলবো না। কারণ কি জানো, কারণ হেদায়েতের দরকার নাই, ওদের বিচার হওয়ার দরকার আছে, ওদের উপরে গজব নাজিল হবে ইনশাল্লাহ। যারা নাকি মায়ের বয়সী কাকা কাকিদের গায়ে হাত তোলে, ওদের বিচার অবশ্যই হবে। মানে আমি অনেক কান্না করছি আজকে, সারাটা দিন আমি কান্না করেছি। আজকে তো শুক্রবার, তো শুক্রবার দিনটা আমার চোখের পানি দিয়ে গেছে, আমার চোখগুলো একদমই ফুলে গেছিলো। যারা আমার টিকটকের ফ্রেন্ড আছে তারা তো তোমরা তো অবশ্যই দেখছো আমার ভিডিওগুলো আজকে। মানে সারা দিন আমি কান্না করছি, আমার খুব খারাপ লাগছে ভিডিওগুলো দেখে, কি বলবো।
এভাবে মানুষ মানুষকে মারে বলো তো? ওরা তো পশুর থেকেও খারাপ, নিকৃষ্ট। এরকম সন্তান দরকার নাই আমি মনে করি, বুঝছো? যাই হোক, আমি দোয়া করি আমার সকল নিঃসন্তান বোনদের আল্লাহ যেন সন্তান দান করে, নেক সন্তান দান করে, যারা নাকি মা বাবা বড়দের সম্মান করবে, ঠিক আছে? তো যাই হোক, ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবা, ঠিক আছে? অনেক অনেক শেয়ার করে দিবা আমার ভিডিওগুলো, আমার কলিজার কিউটি পাখিগুলো, সবার জন্য অনেক অনেক দোয়া করি। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।